বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, আর ভালো থাকেন এই শুভকামনাই করি। আমার পাশে যিনি আছেন হাফিজ মাওলানা মাহফুজ মজুমদার ভাই, ওনার মাদ্রাসা আগামীকাল সভা, তো এই উপলক্ষে দুটা কথা বলা। ভাই অনেক ভালো মনের মানুষ, আমার সাথে দীর্ঘদিন যাবৎ অ্যাড আছেন। ওনার কালেকশন গুলো অনেক সুন্দর। ওনার মানে মূলত উনি মানুষের সাথে সম্পর্কটা বেশি রাখেন, আর সম্পর্ক না রাখলে কিন্তু ভালোবাসা হয় না। উনি সম্পর্ক রাখেন থেকেই মানুষও ভালোবাসা দেখায় ওনার সাথে। আর যারা দেশের বাইরে আছেন, দেখছি অনেক সহযোগিতা করেন এই মাদ্রাসায়। এখানে দেখলাম এক ভাই এমন হয় ফ্লোর ফ্লোর ফাঁকা করে দিছে, ফ্লোর ফাঁকা করে দিছে, মানে মিনিমাম চল্লিশ বা পঞ্চাশ হাজার টাকা দিছে একজনে একজনই। মাদ্রাসা একটা ফ্লোর ফাঁকা করে দেওয়া চারটে কথা না। আমাদের ধর্মপাশা উপজেলায় এই মধ্যন্য নিয়ে দশটা ইউনিয়ন, মধ্যন্য ধর্মপাশা মিলে দশটা ইউনিয়ন, দশটা ইউনিয়নের মধ্যে আমাদের হলো ছয়টা ইউনিয়ন আর মধ্যন্য চারটে ইউনিয়ন, কিন্তু দশটা ইউনিয়নের মধ্যে তো আমার অনেক হাফেজ মুফতি মাওলানা আমার সাথে এড আছে। তো ভাইয়ের এই যে এই কালেকশন গুলা আমি খুব পছন্দ করি ব্যক্তিগতভাবে। তো কালকে সভা, সকলকে আমন্ত্রণ, ভাইয়ের কাছে যাবো, আপনি কিছু বলেন।
আলহামদুলিল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, দেশ বিদেশ থেকে যে বা যারাই আজকে আমাদের এলাকাটি হীরাভাইয়ের মাধ্যমে দেখতেছেন, সকলকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। সকলকে আগামীকালকের আমাদের এবং আপনাদের সুপ্রিয় প্রতিষ্ঠান নোয়াবন আদর্শ নুরানি হাফিজিয়া বালক বালিকা মাদ্রাসার চোদ্দতম ইসলামী মহাসম্মেলন। উক্ত ইসলামী মহাসম্মেলনে প্রধান অতিথি হিসাবে শুভ আগমন করবেন সৌরজগতের সম্রাট, সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী বক্তা হযরত মাওলানা সোয়াইব আহমদ আশরাফি সাহেব। আলহামদুলিল্লাহ, যথাক্রমে এলাকার স্থানীয় বুজুর্গানে দিন এবং ওলামায়ে কেরাম উক্ত মাহফিলে উপস্থিত থাকবেন এবং উক্ত মাহফিলকে সাফল্যমণ্ডিত করে গড়ে তোলার জন্য ধর্মপাশা উপজেলার সর্বস্তরের মুসলিম তাওহিদি জনতার প্রতি আমি আগামীকালকের মহাসম্মেলনের সার্বিক সফলতা দোয়া কামনা করছি এবং সকলের উপস্থিতিও কামনা করছি ইনশাল্লাহ। আর সকলের জ্ঞাতার্থে একটি বিষয় বলে রাখছি যে আগামীকাল নবন মাদ্রাসার ইসলামী মহাসম্মেলনে প্রধান অতিথির বয়ান হবে রাত নয়টা, বাইচান্স যদি একটু কাটছিট হয় তো সাড়ে নয়টা, এর উপর আমরা যাব না। সাড়ে নয়টা থেকে নিয়ে প্রধান অতিথির আখেরি বয়ান চলবে ইনশাল্লাহ। এই জন্য আমরা যারা এই ভিডিওর মাধ্যমে লাইভটি দেখব, আমরা অতি দ্রুত চলে আসবো ইনশাল্লাহ। আর দেশ বিদেশ থেকে যে সমস্ত ভাইরা এই মাহফিলকে সাফল্যমণ্ডিত করে গড়ে তোলার জন্য আর্থিক সহযোগিতা করে আপনারা পাশে থেকেছেন, সকলের জন্য দোয়া রইল, আল্লাহ তাআলা যেন আপনাদের এই সহযোগিতাগুলোকে কাল কিয়ামতের দিন নাজাতের উসিলা হিসাবে কবুল এবং মঞ্জুর করে নেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পাশে উপস্থিত আছেন আমার মাদ্রাসার দীর্ঘ চোদ্দ বছরের সভাপতি আলহাজ, সফল সভাপতি আলহাজ রিয়াজউদ্দিন সাহেব, উনি দুই চারটা কথা বলবেন আপনাদের সম্মুখে। জি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের কাছে লাখো লাখো শুক্রিয়া যে আল্লাহ পাক আমাদেরকে এই ওয়াজটা করার তৌফিক দান করছে। পাশাপাশি ওনাকে দাওয়াত করার জন্য যে পেরাশানি হয়েছে, খুব পেরাশানি কইরা ওনাকে আমরা আনতে পারছি, এই জন্য আমরা গর্বিত। আর সবচেয়ে বড় হইল যে ওনাকে যে আমরা পাইছি, খুব পেরাশানির মাধ্যমে পাইছি। হ্যাঁ, আলহামদুলিল্লাহ। আপনারা আগামীকাল।